প্রিয় পরিবার, আজ তোমায় নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এক ফরগটন হেরিটেজ স্পটে। এই জায়গাটার নাম কানসাট, আর এখানেই দাঁড়িয়ে আছে এক সময়ের এক এলিগ্যান্ট কিন্তু এখন ধ্বংসপ্রাপ্ত এক বাড়ি, কেদার কুন্ডুর বাড়ি। কেদার কুন্ডু ছিলেন একজন সম্ভ্রান্ত হিন্দু ব্যবসায়ী। তিনি তার ব্যবসায়িক সফলতা ও কমিউনিটি ইনফ্লুয়েন্স দিয়ে সে সময়ে কানসাট অঞ্চলে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। যদিও অনেকেই তাকে জমিদার বলে জানে, মূলত তিনি ছিলেন একজন রেসপেক্টেড এন্টারপ্রেনার এবং সমাজসেবক। তার এই বাড়িটি ছিল আর্ট, আর্কিটেকচার আর বেঙ্গলি ক্রাফটসম্যানশিপের এক অনন্য নিদর্শন। পার্টিশনের সময় 1947 সালের এই টার্বুলেন্ট সময়ে কেদার কুন্ডুর পরিবার পশ্চিমবঙ্গে চলে যান আর রেখে যান তাদের মেমোরিজ, ফার্নিচার, ডকুমেন্টস সবকিছু। এখন এই হেরিটেজ স্ট্রাকচার দাঁড়িয়ে আছে কেবল ব্রোকেন মেমোরিজ আর ফেডেড ওয়ালস নিয়ে। আজও কানসাটের স্থানীয় মানুষজন কেদার কুন্ডুর জেনারোসিটি, তার উৎসব, তার বাড়িতে হওয়া সোশ্যাল গ্যাদারিং এর কথা বলেন। কিন্তু দুঃখের বিষয়, এই আর্কিটেকচারাল জেম কোনো কনজারভেশন ইফোর্টের আওতায় নেই। তুমি যদি আজ এই ভয়েস শুনতে পাও, এই গল্প যদি তোমার মনে প্রশ্ন তোলে, তাহলে দয়া করে হিস্ট্রিকে আর মাটি চাপা দিও না। Past never dies unless we let it.